ভোট পলিটিক্সে এতদিন যে ধাঁধলি হতো, দিদিমণির ভাষায় বললে এতদিন যাকে আমরা বলতাম খেলা হতো, সেই খেলা এবার বন্ধ করতে ময়দানে নেমে পড়েছে ভারতের নির্বাচন কমিশন। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন, পরপর একসঙ্গে দুটো ব্রহ্মাস্ত্র ছুড়েছে এই নির্বাচন কমিশন। ছাপ্পা, রিগিং, ভোট লুট, সরকারের যে খেলাগুলো সেগুলো বন্ধ করার জন্য এবার সার্জিক্যাল স্ট্রাইক শুরু হয়েছে পশ্চিম বাংলায়। আপনাদের একথা আগেই বলেছিলাম যে বাংলায় এই সরকারের ওপরে সার্জিক্যাল স্ট্রাইক করবে কেন্দ্র। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে সার্জিক্যাল স্ট্রাইক হবে। অনেকে হেসেছিলেন, কমেন্ট বক্সে অনেক কিছু লিখেছিলেন, কিন্তু ভিডিও বানানোর সঙ্গে সঙ্গে এত তাড়াতাড়ি এইসব কাজকর্ম যে শুরু হয়ে যাবে সত্যি বিশ্বাস করুন আমার জানা ছিল না। যাই হোক, ভনিতা না করে একেবারে শুরু করছি। নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily, আপনাদের প্রিয় চ্যানেল। ভোট রাজনীতিতে একটা বড় পরিবর্তন কিন্তু শুরু হয়ে গেছে। দুটো বড় ধরনের পরিবর্তন করতে যাচ্ছে ভারতের নির্বাচন কমিশন। এবং একটা প্রথম হলো ভোটার তালিকায় এমন সংশোধন যার ফলে অনুপ্রবেশকারীদের নাম বাদ চলে যাবে। এবার এটা নিয়ে আগেই খবর হয়েছে, কিন্তু কিভাবে আপনার নাম বাদ যাবে না সেটা আজকে বলবো। এবং আর একটা নতুন প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা হলো আপনি এবার থেকে বাড়িতে বসেই ভোট দিতে পারবেন। শুরু হচ্ছে ই ভোটিং। বাড়িতে বসে ভোট দেবেন, আপনার বুথ জ্যাম করার কোনো বিষয়ই থাকবে না। বাড়িতে আপনি দরজা খুলবেন না কোনো পলিটিক্যাল পার্টির জন্য, আগেই ভাগে ভোট দিয়ে দিন, আপনার ভোটটা আর কেউ দিতে পারবে না। দেশে শুরু হচ্ছে ই ভোটিং, সারা দেশ জুড়ে শুরু হচ্ছে ই ভোটিং। লাইনে দাঁড়াতে হবে না, একেবারে ঘরে বসেই ভোট দেবেন। আর এই পরিবর্তনের ধাক্কায় নবান্নের চেয়ারে কে বসবেন সেই দেওয়াল লিখন সম্পূর্ণ হয়ে গেছে। শমীক ভট্টাচার্য সভাপতি হচ্ছেন নাকি অমুক দাদা হচ্ছেন তমুক দাদা হচ্ছেন সেটা নিয়ে ভাববার কোনো কারণ নেই। শমীক ভট্টাচার্য এখন এগিয়ে আছেন এমনটাই খবর। তিনি আজকে নমিনেশন জমা দেবেন এবং সম্ভবত আজকের মধ্যেই সবকিছু ফাইনাল হয়ে যাবে। তিনি ছাড়া অন্য কেউ দিচ্ছেন কি না সেদিকে আমাদের নজর থাকবে। এবং সুকান্ত মজুমদার নমিনেশন দিচ্ছেন না বলে এখন অব্দি জানা গেছে, সেটা তো হলো অন্য বিষয়। এবার আসি মূল পর্বে, পশ্চিমবঙ্গের নির্বাচন। কিন্তু বিজেপি দেখবেন নির্বাচন সংক্রান্ত বিষয় এখন একেবারে চুপ, তেমন কোনো বড় নাড়াচাড়া নেই, ছোট্টখাট্ট কয়েকটা আন্দোলন হচ্ছে ঠিকই। তখনই আমার মনে একটা প্রশ্ন জেগেছিল যে ঠিক ব্যাপারটা কি চলছে বলুন তো, এক বছরের ভোট এবং তেমন কিছুই হচ্ছে না বাংলায়। দিল্লির দরবারে কড়া নাড়তেই আমার কাছে যে উত্তরটা এসেছিল সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে সার্জিক্যাল স্ট্রাইক হতে যাচ্ছে এবং সেই সার্জিক্যাল স্ট্রাইকের উপরে কাজ শুরু হয়ে গেছে। এর জন্য সংবিধানে কোনো সংশোধন করার প্রয়োজন নেই, কোনো নতুন আইন বানাতে হবে না, কোনো নেতা মন্ত্রী এর জন্য কিচ্ছু করছেন না। তবু একটা বড় পরিবর্তন কিন্তু শুরু হয়ে গেছে এবং সেই পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছে একটি সাংবিধানিক সংস্থা যার নাম নির্বাচন কমিশন। কি করছে নির্বাচন কমিশন, তাহলে শুনুন মন দিয়ে। বিগত কয়েক দশকের মধ্যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ, আসাম কিংবা ত্রিপুরা নয়, ভারতবর্ষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই অনুপ্রবেশ। শুধুমাত্র এইসব রাজ্যে নয়, যার ফলে ভারতবর্ষে আসলে যারা বিদেশি তারা ভারতীয় রাজনীতিতে একটা দখলদারি শুরু করেছে।
তাদের চড়া সুর শোনা যাচ্ছে। তারা শুধুমাত্র নির্বাচনকে প্রভাবিত করছে এমনটা নয়, তারা কিন্তু দেশের রাজনীতিটাকেই প্রভাবিত করে দিচ্ছে, একটা ন্যারেটিভ সেট করে দিচ্ছে এবং দেশের সংখ্যাগুরু জনতাকে কিছু কিছু ক্ষেত্রে সেই ন্যারেটিভে বাধ্য হয়ে মেনে নিতে হচ্ছে। এবং সুপ্রিম কোর্টের আইনজীবী অশ্বিনী বৈষ্ণব, খুব গণ্যমান্য একজন আইনজীবী, তার সঙ্গে আমার কথা হয়েছিল, তিনি দাবি করেছেন যে দেশে তিন কোটি অবৈধ অনুপ্রবেশকারী আছে। তিন কোটি, ভাবতে পারেন, অনেক দেশে এত মানুষ কিন্তু নাগরিক নেই। এত বড় একটা জনসংখ্যা দেশের রাজনীতিতে কে সরকারে আসবে সেটাকে কিন্তু প্রভাবিত করে এবং এই সমস্যাটাকে যদি এখনই সমাধান না করা হয় তাহলে আজ যারা প্রভাবিত করছে কাল তারা নির্ধারণ করবে। এটা কি হতে দেওয়া যায়? আপনারাই বলুন। শুধু তাই নয়, তারা দেশের অর্থনীতির ক্ষতি করছে, আমার আপনার কাজের জায়গাটাকে নষ্ট করছে, আমার আপনার ধর্ম পালনের জায়গাটাকে ক্ষতি করছে, প্রভাবিত করার চেষ্টা করছে। সমস্যাটা কিন্তু অনেক গভীর। শুধুমাত্র এটা রাজনৈতিক সমস্যা নয়, এটা একটা সামাজিক অর্থনৈতিক চ্যালেঞ্জ ভারতের কাছে, আমাদের কাছে, আমাদের ভারতীয়দের কাছে। কিন্তু এদের আটকাবেন কি করে? প্রথম পন্থা সবার জানা, অনুপ্রবেশটাকে আটকানো। দ্বিতীয় হচ্ছে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে তাদের দেশের বাইরে কাজ করা। কিন্তু এই দুটো কাজ যে হচ্ছে না একেবারে এমনটা নয়, হচ্ছে, অল্প বিস্তর হচ্ছে, কিন্তু এই কাজটা এত সহজ নয় এবং এই কাজ খুব তাড়াতাড়ি করা সম্ভব নয়। আর দ্বিতীয়টা হচ্ছে nrc. কিন্তু সরকার এর আগে nrc করার অনেক চেষ্টা করেছে, বাধা এসেছে, দেশ জুড়ে রব তৈরি হয়েছে যে এই সরকার মুসলমানদেরকে দেশ থেকে বের করে দিতে চায়, এই সরকার মুসলমানদের একটা বেকায়দায় ফেলতে চায়, ঝামেলায় ফেলতে চায়। ফলে সরকার একটা নতুন উপায় বের করেছে। ব্যাপারটা কিন্তু বেশ দারুণ। ভারতীয় সংবিধানের ধারা তিনশো চব্বিশ, তার আর্টিকেল এ, এটাতে নির্বাচন কমিশনকে অধিকার দেওয়া হয়েছে যে তারা ভোটার তালিকার তদারকি করতে পারবে, ভোটার তালিকা সংস্কার করতে পারবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবে। এবং এই অধিকার বলেই নির্বাচন কমিশন কি করেছে, বিভিন্ন সময় ভোটার তালিকা সংশোধনের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছে। এর আগেও সংশোধন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনের আগে সংশোধন হয়, কিন্তু সেই সংশোধন গহন সংশোধন নয়। কেউ প্রয়াত হলে, এলাকা ছেড়ে চলে গেলে, অন্যান্য কারণে ভোটার তালিকায় নাম ওঠে, নাম বাদ যায়, আবার রাজনৈতিক কারণে অনেকের নাম বাদ যায়, মানুষ তাদের পরিচয়পত্র দেখিয়ে তাদের দাবি দাবার মাধ্যমে আবার নাম ফিরিয়ে নিয়ে আসে, এসব তো চলতেই থাকে। আঠারো বছর হলে মানুষের নাম জুড়ে যায়, জুড়ে দেওয়া হয় আবেদন করা মাত্র। কিন্তু এগুলো কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে intensive revision of electoral rolls, যার বাংলা মানে করলে দাঁড়ায়, মন দিয়ে শুনবেন, ভোটার তালিকার গভীর পর্যবেক্ষণ। দীর্ঘদিন এটা হয়নি, এর ফলে নতুন একটা ভোটার তালিকা হবে। স্বাধীন ভারতবর্ষে জানেন প্রথম এই গভীর পর্যবেক্ষণ, গহন পর্যবেক্ষণ ভোটার তালিকার কবে হয়েছিল? উনিশশো বাহান্ন সালে, কংগ্রেসের আমল। এরপর উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একষট্টি, উনিশশো পঁচানব্বই, উনিশশো তিরাশি, সাতাশি, দু হাজার দুই এবং শেষবার দু হাজার দুই সালে হয়েছিল। তারপর কিন্তু এত নিয়মের বড় ফেরবদল হয়নি। এবং নির্বাচন কমিশন বলছে যে বাইশ বছরে দেশে কিন্তু অনেক কিছু বদলে গেছে এবং এতগুলো যে পরিবর্তন হয়েছে বেশিরভাগটাই কংগ্রেস আমলে হয়েছে। এবং নির্বাচন কমিশন বলছে এই সময়কালে ভারত ডিজিটাল হয়েছে, সময়ের সাথে সাথে সমাজে অনেক কিছু বদলে গেছে। তার সঙ্গে তাল মিলিয়ে নির্বাচন কমিশনের উচিত একটা নতুন তালিকা তৈরি করা, নতুন সিস্টেম তৈরি করা। এবং এই প্রক্রিয়া পঁচিশে জুন থেকে শুরু হয়ে গেছে, ছাব্বিশে জুলাই পর্যন্ত এই প্রক্রিয়া কিন্তু চলবে। আগে যে প্রক্রিয়াটা ছিল তাতে বিএলওরা বাড়ি বাড়ি যেত, বাড়ির প্রধান সদস্য ফর্ম ভরতেন, ফর্মে জন্মের তারিখ, ঠিকানা সহ আরও বেশ কিছু প্রয়োজনীয় নথি কিন্তু দেওয়া হতো। এবার নিয়মে একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ফেরবদল হচ্ছে। এবার বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ইন্ডিভিজুয়ালি ফর্ম ভরবে, একজন বাড়ির গৃহকর্তা ফর্ম ভরে দেবেন এমনটা হবে না। ঘরে যদি পাঁচজন সদস্য থাকে সকলকেই ফর্ম ভরতে হবে এবং বিএলওরা সর্বোচ্চ তিনবার আপনার বাড়িতে কিন্তু আসবে। হতেই পারে কোনো কারণে আপনি বাইরে রয়েছেন, সুযোগ হয়নি, বাড়িতে তালা বন্ধ ছিল, অন্য কোনোভাবে বাধাপ্রাপ্ত হয়েছেন তারা, এক্ষেত্রে কিন্তু তারা তিনবার তিনবার আপনার বাড়িতে যাবেন। তারপর তিনবারেও যদি আপনাকে না পাওয়া যায়, তারপর আপনার নাম কিভাবে তালিকায় উঠবে সেই দায়িত্ব কিন্তু আপনার। কিন্তু দেশটাকে যেহেতু আমরা ডিজিটাল বলছি, তাই অনলাইনে ওই ফর্ম ডাউনলোড আপনি করতে পারবেন, ফর্ম ফিল আপ করতে পারবেন নিজে থেকে। পঁচিশে জুলাইয়ের মধ্যে যদি ফর্ম না ভরেন তাহলে ছাব্বিশে জুলাই আপনার নাম বাদ পড়ে যাবে। কিন্তু যারা আপনারা ভারতীয়, আপনাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা যারা অ্যাকচুয়াল ভোটার, জেনুইন মানুষ, তাদের ভয় পাওয়ার কারণ নেই। কারণ এটাই পাথরে লেখা নাম নয় যে তিনবারে আপনাকে পাওয়া গেল না, আপনার নাম বাদ হয়ে গেল। আপনি চাইলে আবার নতুন করে আবেদন করতে পারবেন। এই নতুন আবেদনের সময়সীমা হচ্ছে পয়লা জুলাই থেকে একত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। এবং এই সময়সীমার মধ্যে আপনি যদি নতুন করে আবেদন করেন, আপনি দাবি করতেই পারেন যে আপনার নাম যেভাবে বাদ পড়ে গেছে সেটা সঠিক নয়। কিন্তু এতে কোনো বড় পরিবর্তন হবে? একেবারেই হবে না, কারণ এতে কোনো গহন পর্যবেক্ষণের কোনো লক্ষণ নেই। আসলে বড় পরিবর্তনটা কোথায় জানেন? যারা নতুন আবেদন করবেন ভোটার তালিকায় নাম তোলার জন্য, তাদের নিজেদের ভারতীয় হবার প্রমাণ দিতে হবে। এক্ষেত্রে আপনি কিভাবে প্রমাণ দেবেন? প্রমাণ দেওয়ার জন্য দুটো দুটো ডকুমেন্টসকে একেবারে ধার্য করা হয়েছে। প্রথম হচ্ছে পাসপোর্ট। কিন্তু সমস্যা হচ্ছে পাসপোর্ট সব থেকে বেশি ভেরিফাইড একটা ডকুমেন্ট, এত কঠিনভাবে ভেরিফাইড ডকুমেন্ট যার কাছে আছে তিনি ভারতীয় বলে গণ্য করা হয়। কিন্তু এই পাসপোর্ট তো সবার কাছে থাকে না এবং বেশিরভাগ ভারতীয়র কাছে পাসপোর্ট নেই, নাইনটি পার্সেন্ট ভারতীয়রা পাসপোর্ট হোল্ড করেন না। তাহলে কি হবে? সেক্ষেত্রে পাসপোর্ট ম্যান্ডেটরি নয়, পাসপোর্টের বদলে আপনি দিতে পারবেন বার্থ সার্টিফিকেট। এবার এই চল্লিশ বছর ধরে বার্থ সার্টিফিকেট কিন্তু সকলেই, যারা এখন চল্লিশ বছর বয়স, তারা কেউ বলতে পারবেন না যে আমার কাছে বার্থ সার্টিফিকেট নেই। জন্মের পর থেকে বাধ্যতামূলকভাবে সকলকে বার্থ সার্টিফিকেট নিতে হচ্ছে। যাদের আঠারো উনিশ কুড়ি বছর নতুন ভোটার, তারা কেউ বলতে পারবেন না তাদের কাছে বার্থ সার্টিফিকেট নেই। সেটা পুরসভা এলাকা হোক, পঞ্চায়েত এলাকা হোক, ভারতবর্ষের প্রত্যেক প্রান্তে ম্যান্ডেটরি বার্থ সার্টিফিকেট এখন কিন্তু দেওয়া হয়। যাদের কাছে নেই তারা বাহানা তো দিতেই পারেন যে আমার বার্থ সার্টিফিকেট নেই, কিন্তু সেক্ষেত্রে বোঝা যাবে যে আপনার বার্থ সার্টিফিকেটের বাহানাটা চলছে। এবার অনেক ক্ষেত্রে হয় কি, বার্থ সার্টিফিকেট ধরুন আপনার চুরি হয়ে গেছে, ইঁদুরে কেটে দিয়েছে, হারিয়ে ফেলেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ডুপ্লিকেট বার্থ সার্টিফিকেট তুলতেই পারেন পুরসভা পঞ্চায়েত এলাকা থেকে। আপনাকে কিন্তু আরও অপশন দেওয়া হচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। ধরুন জেনুইন কোনো সমস্যা থেকে থাকতে পারে যে দেখুন পুরসভায় আগুন লেগে গেছে, পুরসভার কাছেও ডকুমেন্ট নেই, আপনি পেলেন না, পঞ্চায়েতের কাছে এরকমটা হলো, সেক্ষেত্রে কি হবে, আপনার মা কিংবা বাবা দুজনের মধ্যে একজন নিশ্চয়ই ভোটার হবেন, সেই কারণে আপনি ভোটার তালিকায় অ্যাপ্লাই করছেন। না হলে বাবা মা যদি ভারতীয় না হন, voter card না থাকে, তাহলে আপনার ভারতীয় হবার কোনো মানেই দাঁড়ায় না, আপনি ভারতীয় নন ধরে নেওয়া হবে। বাবা মায়ের কাছে ভোটার কার্ড থাকলে, একজনের কাছেও থাকলে আপনাকে কিন্তু নাগরিক হিসেবে ধরে নেওয়া হবে। কিন্তু সেটাও যদি না থাকে তাহলে কিভাবে বলুন তো, আপনাদের জন্য বর্ডারের রাস্তা খুলে যাবে। এবং এটা হওয়া উচিত নয় কি বলুন তো? সবচেয়ে বেশি আতঙ্কের কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে এটাই। কারণ নিউটন দাসের মতন অনেকেই আছেন যাদের বাবা মার বার্থ সার্টিফিকেট, ভোটার ফোটার এই সমস্ত অনেক কিছু বিষয় নিয়ে অনেক রকম সমস্যা আছে। লাভলি খাতুনরা এই দলের সম্পদ, এবং এরকম হাজার হাজার নিউটন দাস, লাভলি খাতুনরা রয়েছেন। এবং এই নতুন সিস্টেমের কারণে সব থেকে বেশি ছাঁটাই হবে অনুপ্রবেশকারীরা। অনুপ্রবেশকারীদের অনেকেই বাবা মার কোনো ডকুমেন্ট নেই, নিজেদের সব ডকুমেন্ট বানিয়ে দিয়েছেন, কিন্তু তাদের বাবা মা তো এখান গিয়ে থাকেনি না। এবার এত কম সময়ে এই যে সার্জিক্যাল স্ট্রাইকটা হচ্ছে, যার ফলে এরা কিন্তু সেই ডকুমেন্ট বানিয়ে নিতে পারবেন না। কারণ যে মানুষটা এখানে থাকেই না, যার মানুষটা এখানে নেই, এক্সিস্টই করে না, তাদের ডকুমেন্ট বানানোটা একটু হলেও কঠিন। এবং এখন কিন্তু বেশ রাজ্যে, বহু রাজ্যে এসব ব্যাপারে কিন্তু ভয়ঙ্কর ধরপাকড় হচ্ছে। এতদিন শুধুমাত্র নিজের ভোটার কার্ডটা বানিয়ে টুক করে ভোটার কার্ডটা কিন্তু আদায় করে নেওয়া যেত, কিন্তু এবার থেকে আর সেটা হচ্ছে না। তোষণের নামে যে খেলাটা এই রাজ্যে বামেরা, তৃণমূল কংগ্রেস চালিয়ে এসেছে, এবার কিন্তু সেই খেলাটা খেলা মুশকিল হবে। এবার দুধেল গাইদের প্রমাণ করতে হবে যে তারা ভারতীয় নাগরিক। বুঝতে পেরেছেন? এবার নির্বাচন কমিশন ঠিক কোন জায়গাটা আঘাত করছে, কোন জায়গাটা চেপে ধরেছে, মানে ধরতে চাইছে। এই সরকার বহুদিন আগে থেকে চেষ্টা করছিল এনআরসি হোক, কিন্তু এনআরসি আর হচ্ছে না, এটা কিন্তু আমরা বুঝে গেছি। এবার এনআরসি হচ্ছে না, এবার হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন। আপাতত বিহারের ভোটে এই প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। শুধুমাত্র প্রতিবেশী রাজ্যের জন্য এই প্রক্রিয়াটা হবে এমনটা নয়। দু হাজার উনত্রিশের আগে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে সারা ভারতবর্ষে এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
নির্বাচন কমিশনের ব্যাপারটা কিন্তু স্পষ্ট করে দিয়েছে, সামনের বছর ভোটের আগে এই বাংলাতেও এই প্রক্রিয়াটা ফলো করা হবে। বিহার ভোট শেষ হবে আর বাংলার ভোট যখন ঢাকে কাঠি পড়ে যাবে এই প্রক্রিয়াটা কিন্তু হবে। আপনাদেরকে আমি কয়েকদিন আগে বলেছিলাম যে এই বাংলাতে সার্জিক্যাল স্ট্রাইক হবে এবং সেটা কিন্তু এভাবেই হচ্ছে এবং আগামী দিনেও এভাবেই কিন্তু হবে। এবার ব্যাপারটা হচ্ছে যে ধরুন অনুপ্রবেশকারীদের সবক শেখানোর তো এটা প্রথম পদক্ষেপ। সরকার যদি সংসদে আইন পাশ করে এই কাজটা করতো, বিরাট হাঙ্গামা হতো, মামলা আদালতে দিত। নির্বাচন কমিশন যে তিনটে সংশোধনের কাজ করেছে এবং এই সংশোধনের অধিকারটা তারা কোথা থেকে পেয়েছেন সেটাও আপনাদের জানা দরকার। এই অধিকারটা তারা পেয়েছে Registration of Electors Rule nineteen sixty এর আওতায়, এবং আরেকটি আইন হচ্ছে the Representation of Peoples Act nineteen fifty এর section twenty one bracket three এর আওতায় নির্বাচন কমিশন এই অধিকার পায়। তারা যে কোনো রাজ্যে, যে কোনো এলাকায় কিংবা গোটা দেশ জুড়ে ভোটার তালিকায় সংশোধন করতে পারবে। আপাতত সেপ্টেম্বর মাস থেকে বিহার নির্বাচন, তারপর বাংলা, তারপর দু হাজার উনত্রিশের মধ্যে গোটা ভারতবর্ষে অনুপ্রবেশকারীদের খেল খতম, মিলিয়ে নেবেন একেবারে খেল খতম। তারপরেও যদি কোনো কিছু থেকে যায়, সরকার কিন্তু আবার একটা নতুন ফোন দিয়ে এঁটে নতুন একটা সিস্টেম বের করে এই ব্যাপারটাকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। এটা যে কত বড় ব্যাপার হতে যাচ্ছে সেটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো টের পেয়েছেন, বিচক্ষণ নেত্রী তিনি। তিনি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি কি বলেছেন, লিঙ্কটা কিন্তু আই বাটনে দেওয়া থাকবে। তিনি আগেই বলে বসেছেন নির্বাচন কমিশন যেটা করতে যাচ্ছে সেটা এনআরসির থেকেও ভয়ঙ্কর, এতে নাকি ঘাপলা আছে। ঠিক উনি বুঝতে পেরেছেন যে এটা সত্যি একটা বড় ব্যাপার হতে যাচ্ছে। তার কারণ এনআরসি না করে তিনি এমনভাবে নির্বাচন কমিশন এই কাজটা করছে যাতে কিন্তু এনআরসির যে আসল উদ্দেশ্যটা ছিল, অর্থাৎ ভারতীয়দের ভারতীয় হবার নাগরিকত্ব বুঝিয়ে দেওয়া এবং বিদেশিদের বিতাড়ন, প্রত্যেকটা দেশ করছে, আমেরিকাও করছে। আমেরিকা বিদেশিদের বিতাড়ন করছে না, কেন করবে না? কোনো দেশ তো সারাইখানা নয়, কোনো দেশ তো ধর্মশালা নয়, হোটেল নয় যে আপনি চেক যখন খুশি চেক ইন করবেন, যখন খুশি চেক আউট করবেন, যা খুশি করবেন, এটা হতে পারে না। দেশে একটা আইন শৃঙ্খলা নিয়ম নীতি থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝতে পেরেছেন যে তার বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে আসা যে প্রিয়পাত্ররা রয়েছে তাদের দিন কিন্তু ঘনিয়ে এসেছে। বাংলাদেশি রোহিঙ্গা যারা কাঁটাতার পেরিয়ে ভারতবর্ষে এসে ঘাঁটি গেড়ে বসে আছে, তাদের তাদের আর নির্বাচনের নিজেদের হক বোঝার কিন্তু কোনো অধিকার নেই। তাদের নিজেদের নির্বাচন, তারা যে নির্বাচনকে প্রভাবিত করছে আর হয়তো করতে পারবে না।
তাদের সুদিন শেষ এবং তাদের সামনে শুধুই অন্ধকার। আর সেটা বুঝতে পেরেই সততার প্রতীক বলে বসেছেন, এটা বিহার নির্বাচন দিয়ে শুরু হচ্ছে, কিন্তু এর লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। ঠিক বুঝেছেন তিনি, কারণ মার্চের শেষে কিংবা এপ্রিলের খুব বেশি হলে মাঝামাঝির দিকে নির্বাচন পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাবে। মে মাসের মধ্যে বাংলায় নতুন সূর্যোদয় হবে, বেশ কয়েকটা দফায় ভোট হবে। আর শুধুমাত্র ভোটার তালিকা সংশোধন করেই এই সরকার, কেন্দ্র সরকার বা নির্বাচন কমিশন যেভাবেই বলুন না কেন ক্ষান্ত থাকছে না। আগামী দিনে অনলাইনে ভোট হবে, অনলাইনে ভোট হবে। এর ফলে দেশের অনেক পয়সা বাঁচবে এবং সবচেয়ে বড় ব্যাপার হবে আপনার ভোটটা কিন্তু আর অন্য কেউ দিয়ে দিতে পারবে না, যদি আমি আপনি না তাদের জন্য ভয় পেয়ে দরজাটা খুলে দিই। শাসক দলের লোকেরা আসার আগেই আপনি ভোট দিয়ে দিন সকাল সকাল। কোনো শাসক দলের চোখ রাঙানি নয়, কোনো প্রেশার নয়, ঘরে বসে আপনি ভোট দেবেন। আর শাসক দলের লোকেরা কত তাদের বাহিনী আছে যে বাড়ি বাড়ি যাবে, দরজা খুলবেন না, ভোট দিয়ে দেবেন। একবার ভোট দিয়ে দিলে কাস্ট হয়ে গেলে আপনার তো সেকেন্ড আর ভোটিং এর অপশন থাকবে না। বিহার প্রথম রাজ্য, যারা বিহারের বাসিন্দারা, আমরা বলি না আমরা বিহার হতে দেবো না আমাদের রাজ্যকে, উত্তরপ্রদেশ হতে দেবো না, গুজরাট হতে দেবো না। এই বিহার যেটা দশ বছর আগেও পিছিয়ে ছিল আমাদের তুলনায়, এখন গেলে অবশ্য আপনি দেখবেন না, এখন গেলে মনে হবে যে বিহার আমাদের থেকে অনেক বেশি উন্নত। সেই বিহার, বিহারের বাসিন্দারা মোবাইলের মাধ্যমে তারা প্রথমবার ভোট দিয়েছেন। পঞ্চাশ হাজারের বেশি মানুষ প্রথমবার ভোট দিয়েছেন। এবং কারা? যারা মুম্বাইয়ে থাকে, কলকাতায় থাকে, অন্যান্য জায়গায় থাকে, আমার আপনার বাড়ির পাশে বসে তারা কিন্তু ভোট দিয়ে ফেলেছে। আপাতত এটা এই যে অনলাইন ভোটিং সিস্টেম, এটা পরীক্ষামূলকভাবে হচ্ছে এবং হচ্ছে যারা অন্তঃসত্ত্বা, যারা ধরুন বাইরে থাকেন প্রবাসী, যারা কোনো কারণে অসুস্থ, দিব্যাঙ্গ মানুষজন, আমরা বোলচালের ভাষায় যাদেরকে বলি হ্যান্ডিক্যাপ্ট, তাদের জন্য এই ব্যাপারটা হচ্ছে। বিহার, বিহারের বেশ কয়েকটা জায়গায়, বিশেষ করে পাটনা, চম্পারন বিভিন্ন এলাকায় মিউনিসিপ্যাল ইলেকশন ছিল এবং সেখানকার পঞ্চাশ পাঁচশো সত্তর জন প্রার্থী, সেই পাঁচশো সত্তর জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হয়েছে এই অনলাইন ভোটিং এর মাধ্যমে এবং সাধারণ মানুষ সাধারণ মানুষ লাইনে মিলে ভোট দিয়েছেন। কিন্তু অনলাইন ভোটিংটা একটা হচ্ছে বড় পদক্ষেপ। বাড়িতে বসে আপনি আপনার ভোটটা দিয়ে ফেলেছেন, স্বাভাবিকভাবেই যেটা হচ্ছে এটা একটা কিন্তু বড় পদক্ষেপ। কেউ সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যে এখানে ছাপ্পা রিগিং আটকানো। যতদিন এই প্রক্রিয়া একটা কাউন্টিং সেন্টারের মধ্যে আবদ্ধ থাকবে, শাসক দল কোনো না কোনোভাবে কি করবে যে ধরুন আপনার ভোটটাকে ম্যানিপুলেট করে নিল। এবার মেশিনটাও থাকে গিয়ে একটা জায়গায়, সেখানেও শাসক দলের রিচ থাকে, শাসক দল ম্যানিপুলেট করে। এবং এই ম্যানিপুলেশন আটকানোর সব থেকে সফল উদ্যোগ হচ্ছে অনলাইন ভোটিং। বিভিন্ন দেশে হয়, উন্নত দেশগুলিতে, আমাদের দেশে হবে না কেন? আমরা কিন্তু ব্যালট বক্স থেকে ইভিএম এ এসেছি, এবার ইভিএম থেকে অনলাইন ভোটিংয়ে যাওয়ার তো দিন চলে এসেছে। আমরা আধার কার্ডের মাধ্যমে, আধার কার্ডের নাম্বার হোক, এপিক কার্ডের নাম্বার হোক, তার মাধ্যমে কেন ভোট দিতে পারবো না? আমি তো মনে করি এর সঙ্গে বায়োমেট্রিকটাকেও অ্যাড করে দেওয়া উচিত। হয়তো অ্যাড করে দেওয়াও হয়েছে। বায়োমেট্রিক অ্যাড করে দিলে আর আধার কার্ড এপিকের নাম্বারের মাধ্যমে ভোট দিলে সারা দেশে সফলভাবে ভোট হবে, কারো ভোট চুরি হবে না। এবং এটাই হচ্ছে দূরদর্শী পদক্ষেপ। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এখন থেকেই বুঝতে পেরেছেন যে তার আতঙ্কিত হওয়ার কিন্তু কারণ আছে। দু হাজার ছাব্বিশ বেশ কয়েকটা রাজ্যে ভোট আছে, আসামে ভোট আছে, কেরালায় ভোট আছে, তামিলনাড়ুতে ভোট রয়েছে। এই রাজ্যগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। ফলে সরকার যে নতুন রাস্তা এখতিয়ার করেছে, একটি সাংবিধানিক সংস্থাকে দিয়ে সংস্কার করানোর পদক্ষেপ, এর কিন্তু প্রভাব সুদূর প্রসারী হবে। আমি ভাবি শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে বুদ্ধি কারা দেয়, কত মারাত্মক ব্রেন এদের ভেবেছেন। সোজা পথে কাজ না হলে কতগুলি বাঁকা পথ এখতিয়ার করে লক্ষ্য অবধি পৌঁছানো যায়, সেটা এই সরকারকে দেখলে বোঝা যায়। কোনো নিয়ম না ভেঙে, কোনো নতুন নিয়ম আইন তৈরি না করে সাংবিধানিক সংস্থাকে দিয়ে বর্তমান যে ক্ষমতা রয়েছে তার মধ্যে থেকেই রাষ্ট্রের জন্য একটা কিন্তু দারুণ কাজ হচ্ছে। কংগ্রেস ইতিমধ্যেই বলা শুরু করেছে, তৃণমূলে বলা শুরু করেছে যে নির্বাচন কমিশন মেনে নিয়েছে যে ভোটার তালিকায় একটা বড় গড়বড় আছে। দেখুন, গড়বড় তো আছে, এটা তো সবাই আমরা জানি। আর এই গড়বড়টা কারা করে, কারা অতীতে করেছে, কারা বর্তমানে করেছে, সেটাও আমরা জানি। কিন্তু এটা তো ঠিক করার প্রয়োজন আছে। এবার কংগ্রেস যেটা বলছে যে যদি গড়বড় আছে এবং গড়বড়টা সরকার মেনে নিচ্ছে এবং সংশোধনের প্রয়োজন আছে, তাহলে আরেকটা কথাও বলতে হবে যে এর আগেও তাহলে কংগ্রেস মেনে নিচ্ছে যে যতবার সংশোধন হয়েছে ততবার গড়বড় ছিল, এবং সবচেয়ে বেশি সংশোধন হয়েছে তো কংগ্রেসের আমলে। উনিশশো বাহান্ন সাল থেকে যতগুলি ভোটার তালিকায় সংশোধন হয়েছে তার বেশিরভাগ হয়েছে কংগ্রেসের আমলে। তাহলে কি এর জন্য কংগ্রেস দায়ী ছিল? দর্শক, আপনাদের জিজ্ঞেস করছি, এর জন্য কারা দায়ী ছিল বলে আপনারা মনে করেন? এই ভোটার তালিকায় কিভাবে কিভাবে কি করে কখন কখন ম্যানিপুলেশন হয়েছে সেটা তো তৃণমূল কংগ্রেস কংগ্রেস খুব ভালো করে জানে। কারণ যখন কেন্দ্রে কংগ্রেস আর রাজ্যে বামফ্রন্ট ছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকায় গড়বড় আছে, ভোট দেওয়ার পদ্ধতিতে গড়বড় আছে, এই অভিযোগ করে ময়দানে নেমেছিলেন। একুশে জুলাইয়ের আন্দোলন আপনারা সকলেই জানেন, নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। আগে ভোটার স্লিপ দিয়ে ভোট হতো, এপিক কার্ড যেটাকে আমরা voter card বলি, সেটা আমাদের ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের পর এই ভোটার কার্ড তৈরি হয়েছে এবং এই আন্দোলনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ রোল ছিল, সমাজে জাগরুক করার ব্যাপার ছিল। এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ক্ষমতায়, আর তার আমলে অভিযোগ উঠছে যে ভোটার কার্ডে অনুপ্রবেশকারীদের দিয়ে দেওয়া হচ্ছে, ব্যাপকভাবে অনুপ্রবেশকারীরা ভোট পেয়ে যাচ্ছে, দেশি বিদেশি সবাই নাগরিক হয়েছেন। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যারা আপনারা বাংলাদেশের মানুষ অসুবিধায় পড়বেন, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা আছি।
যে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের আন্দোলন করেছিলেন অনুপ্রবেশকারীদের ভুয়ো ভোটের জন্য, ছাপ্পা রিগিংয়ের জন্য, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ দুহাত তুলে অনুপ্রবেশকারীদের বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত আছেন। তার দলের নেতা নেত্রীরা অনুপ্রবেশকারীদের বরণ করার জন্য প্রস্তুত আছে। বিভিন্ন সময় নেতা নেত্রীদের বয়ান আপনারা শুনেছেন। সততার প্রতীকের এই প্রাণ ভরা দয়ায় আমাদের প্রাণ কিন্তু যায় যায় অবস্থা হয়ে দাঁড়িয়েছে। ফলে অনুপ্রবেশকারীরা যারা ভোটের সুফল এতদিন পেয়েছে তারা ওর বিরোধিতা করবে, তাদের যারা মদতদাতা আছে তারা বিরোধিতা করবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমি এই যে নতুন পরিবর্তন আসছে এতে কোনো অস্বাভাবিকতা দেখছি না এবং এই পরিবর্তন হওয়াটা প্রয়োজন ছিল দেশের স্বার্থে, আমাদের স্বার্থে। এ বিষয়ে আপনাদের কি মতামত বলুন তো, কমেন্ট করে জানান আপনাদের মতামত কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারবেন, মানে আপনারা করতেই পারেন এবং করছেনও, এবং জয়েন বাটন ক্লিক করে আপনারা আমাদের মেম্বার হতে পারেন। জয়েন বাটন ক্লিক করে আমাদের পাশে আপনারা দাঁড়াতে পারেন। আপনাদেরকে বারংবার আমরা রিকোয়েস্ট করছি যে আমাদের পাশে দাঁড়ান। আমাদের এই মূল্যবান যে কাজ যেটা হচ্ছে সেটাতে আপনাদের সহযোগিতা ভীষণভাবে প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।